নমস্কার। আপনারা দেখতে পাচ্ছেন যে সিপিকে কমপ্লেন করেছিলাম জুলাই মাসের 14 তারিখ এবং এই চেতলা থানার একটা ইনসিডেন্ট নিয়েই করেছিলাম। আজকে দেখুন একটা ছেলের প্রাণ চলে গেল চেতলাতে, মার্ডার কেসেতে প্রাণটা চলে গেল। হয়তো এটা কাম্য ছিল না, যদি এইসব রেডগুলো হতো, মদের ঠেকগুলো যদি বসতে না দিত, তাহলে হয়তো একটা যাই করুক ছেলেটা, একটা মায়ের কোল খালি হতো না। দেখুন কি ছিল সেই ইনসিডেন্টটা। ইনসিডেন্টটা ছিল সেই সময় বৃষ্টি হচ্ছিল এবং ইলেকট্রিক পোস্টগুলো সবকটাই বলতে গেলে ইলেকট্রিফাইড হয়ে গেছিলো এবং তার ফলে যে মানে পোস্ট থেকে ঝিরঝির ঝিরঝির করে আওয়াজ হচ্ছিলো এবং যে কোনো সময় মানে বডি হয়ে যাওয়াতে যে হাত দিলেই আপনার কারেন্ট মারত। তো আমি নিজের উদ্যোগে এই ঘটনাটা যখন ঘটে রাত্রির 11টার সময় আমার চোখে পড়ে এবং সিএসসি, ফায়ার এবং কলকাতা পুলিশকে আমি ফোন করি। তার মধ্যে চেতলা থানাতে যখন আমি ফোন করি তারা কেউ ফোন অ্যাটেন্ড করে না এবং রাত্রির হয়ে গেলে এটা একটা বিষয় আমি দেখেছি যে কোনো ইনসিডেন্টে চেতলা থানার নাম্বার, মোবাইল নাম্বার রিং হয়ে যায় আর ল্যান্ডলাইন তো চলেই না। তো আমি বাধ্য হয়ে 100 ডায়াল করি এবং 100 ডায়াল করতে তারা এলো এবং দেখে যেটুকুনি মনে হলো যে চেতলা থানার যে অফিসাররা এলো তারা সুস্থ কেউ ছিল না, একজনও সুস্থ ছিল না, দেখে যেটা মনে হলো। তো সেখানে এসে সেখানে ইনসিডেন্ট যেটা ঘটছে, একটা ল্যাম্পপোস্ট এরকম ইলেকট্রিফাইড হয়ে আছে, সে তাদের কর্তব্যটা কি, প্রশাসনের বিভিন্ন জায়গাতে তারা দায়িত্ব নিয়ে, এটা তাদের ডিউটি যে দায়িত্ব নিয়ে সেই দপ্তরগুলোতে ফোন করা, ফলো আপ করা এবং পাবলিক সেফটিটাকে যেন সেফটি ঠিকঠাক থাকে সেটা নিয়ে কাজ করা। কাজ তো করলোই না, উল্টে কি করলো, সে আমাকে গালাগালি দেওয়া শুরু করলো। এবং পরের দিন আমি কমিশনার অফ পুলিশ সিপিকে এই পুরো ঘটনাটা আপনারা দেখুন, এই পুরো ঘটনাটাকে লিখে পাঠাই যে কি কি ঘটনা হয়েছিল এবং যে পুলিশ অফিসার ছিল যখন প্রথম আমায় কন্ট্যাক্ট করে কোন মোবাইল নাম্বার দিয়ে করে, ঠিক আছে। এবং এই ঘটনাটাও কিন্তু মেয়রের বাড়ির ঠিক দুপা দূরে। সুতরাং এই যে আমি বারবারই একটা কথাই আপনাদের বলছি না যে যতক্ষণ না আপনার ওই 5 নম্বর থেকে বা 5 নম্বর যাকে ডিসাইড করে দিয়েছে সেই মানুষগুলো যতক্ষণ না বলবে ততক্ষণ অবধি কোনো কমপ্লেন লজ হয় না। এবং আজকে যেই যে একটা তরতাজা মৃত্যু, মানে একটা প্রাণ চলে গেল, একটা মৃত্যু আমরা